কিসের ভিডিও আছে রোশান? ফিস্টের। তোমার রোল নাই আজকে?
আছে, এখনো আছে।
কি খাচ্ছ এখন? কি খাচ্ছ?
এই যে দেখো, আমরা ভিডিও শেষ করে আসছি। এই যে ছেলেগুলো, ওই যে বন্ধুদের ভালোবাসা, বুঝলা? এই যে গান করছে। এই যে ওই যে ছেলেপিলে আসছে। এই যে
সবে মাত্র একটি খুঁটি।
এই যে আমাদের এই মাটির বাড়িটা সিন আছে আজ। এই জায়গাটা এসছে আমরা আজকে। আমাদের গাছে ওঠার রোল আছে, আকাশ গাছে উঠতে কি ভয় করছে। এই দেখো দেখো ওমাদা দেখো আকাশের কি হাল। আকাশ বিছে আমি উঠতে পারবো না গাছে। আর আরো আরো ঠেল দাও, ঠেল দাও, হবে হবে হবে। আকাশ উঠে পারছে গাছে, আকাশ উঠে পারছে। দেখা যাক আকাশ কি করে। হবে।
দেখুন বন্ধুরা, পিকনিকের ভিডিও চলছে এখন, শট আরম্ভ হয়ে গেছে।
সে ছাগলের মাংস কখন নিয়ে আসবে? কখনই বা রান্না বাড়া হবে আর কখনই বা খাবো।
হ্যাঁ, বেশি করে লাড়ো। কিভাবে লাড়তে হবে তোমরা বলে দাও না। সায়ন একটু হাই করে দাও। মেঘনা লাও, মাংসকে ঢালবে এবার, ঢালো।
পারবা?
তোমরা ঢালো, তোমরা ঢালো ছেলেরা। যাও মিকাইল ভাই, ওই সাইড দিয়ে যাও, ওই সাইড দিয়ে যাও, ওই সাইড দিয়ে যাও না তোমরা, কিছু সেলফি যাও না, সমস্যা কি? দাও হলুদ দাও, দাও।
ও বেশি হয় দা।
দাও আমাকে।
নিচু হয়ে দিবা তো মাথাটা ছাপড়া বেশি হয়ে যাবে, দিও না, আগে লাড়ালাড়ি হোক।
লবণটা কই? লবণটা
দেখ না গায়ে মাই পড়ে না, সাইডে চলে যাও।
লবণ দেখাই না জানো? লবণটা কই? লবণ একবারে দেখায়নি,
দিয়ে দাও লবণ দিয়ে দাও। দেখো আন্দাজে দুনিয়ার লবণ দিও না। সরো মিকাইল ভাই সরো, সাইনু লাড়ো লাড়ো। এবার বলো কি রান্না হয়েছে?
মালিশ।
কিসের মালিশ?
আলু দি, বেগুন দি, তারপরে বাঁধাকপি দি।
টিয়া পাখি ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ। তোমার আজকে কিসের রোল আছে? হ্যাঁ, শক্তিমান। অন্য ড্রেস এনেছে তাই তো। শক্তিমান তো একটু উড়ি দেখাও দেখি, উঠতে পারো? উঠতে পারো তো? গত শক্তিমানের ভিডিওতে দেখছি তুমি আকাশ দিয়ে উড়ি উড়ি বেড়াইছিলা, তো কিভাবে উঠছালা? এডিটিং। তো শক্তিমান তো একটু উড়ি দেখাও।
নতুন ভিডিও চলে এসেছি। এই যে শাইনি ভগলা বেশি বেশি কাঁদছে, আর এই যে আমাদের নতুন ক্যামেরাম্যান নুঙ্গি পেরে এসছে। আর এই যে মানুষজন, এই যে দেখা যাক এবার ক্লোজে যাচ্ছে মনে হয়। এটা হচ্ছে চান্দু ঘটক।
চান্দু ঘটক, ঘটক এটা ঘটকের কি রোল তাহলে? ঘটকের ঘটক
তুমি জন্ম থেকে ঘটক তো, তুমি বুড়ি হয়ে যাও, তুমি আমার জোয়ান কত থাকবা?
এই ঘটক রোল কি?
তোমার বয়স এক না, দেখতে তো দুকুড়ি হয়ে গেল।
মিষ্টি খাওয়া শুধু
মিষ্টি খাওয়ার দিনই থাকে।
হ্যাঁ হ্যাঁ।
একটা বিয়ে দিতে লাগে না।
আকাশ, তোমার মেয়ের বিয়ে নাকি?
আমার পাঞ্জাবি সব খুলে নিল।
আরে কে এটা? এটা ছেলের বাপ নাকি? হ্যাঁ ছেলের বাপ নাকি এটা?
ছেলে আমাদের পছন্দ না, তুমি এবারে কাটো।
কাকা দেখতে এসছো তাহলে? হ্যাঁ, তোমার ছেলেকে?
ছেলে আমার বেটা রাশিদ।
রাশিদ, এটা দ্বিতীয় ক্যামেরাম্যান নাকি এটা?
হ্যাঁ, ঠিকই
হ্যাঁ রাশিদ, রাশিদের রোল এটা কি? রাশিদ জামাই, মেয়ে দেখতে এসছো তাহলে? বাহ বাহ বাহ, মিষ্টি তো ভালোই সাজিয়েছে মনে হচ্ছে।
মেয়ে দেখতে এসেছে, বিয়ে তোর হবে না, তাহলে মেয়ে দেখে গেল।
কি এটা মিষ্টি নাকি? রে বাবা রে, ভালোই সাজিয়েছে মনে হচ্ছে মিষ্টিতে।
মিষ্টি সাজানোর লিগে মানুষ হায়ার করলি।
হ্যাঁ, কি আছে?
ডেকোরেটর কে দেখতে ভাই? আমি দেখলে না।
কিন্তু আকাশ বাবা, তোমার তো প্রত্যেক ভিডিওতে দেখি তোমার খেলে যত কেলেঙ্কারি হয়, মানে খাবারে চুবড়ে দেয়, ডাল ঢেল দেয়, তাহলে এই ভিডিওতে কি আছে তোমার? আরো বলতে গেলে কিরকম, মানে কুবাবে কি দি, মানে কি এরকম কি যে দুটো দুটো ভিডিও হচ্ছে, তা দুটো ভিডিওর কি কি রোল তোমার? হ্যাঁ, একবার আসবা খেতে,
একবার আইবো খেতে, তুই খাবার পাবো না, সব উল্টি দি ফিস্টের 12টা দিতে চলে যাবো।
হ্যাঁ।
একবার আইবো খাবার এই ভিডিওতে
না, এক্ষুনি তো 12টা বাজছে, কোন 12টা বাজাবি? রাত 12টা।
তুমি কি খেতে পাবা ফিস্ট? খেতে পাবা? তাও খেতে পাবা না। তো সকাল দিকে কিছু খাইছ?
এক পিস আলু পাবো।
এক পিস আলু। আর তোমার ফিসটার টাকা ক টাকা লাগবে?
আবার এখানে এসে কাজ বাদ দি আসি দেবার বলছে। আমার যা হবে হবে।
কি ব্যাপার, ড্যান্স হচ্ছে না যে?
তুমি কি বলছো সিনথিয়া? আমি তোমাকে আমার জানের থেকেও বেশি
আর এখনো যায়নি।
কারেন্ট যায়নি এখনো, কারেন্ট গেলে ডিজে ডিজে হবে।
ভালোবাসি। তুমি এই হাঁসের মাংসগুলা আমার। সিনথিয়া, তুমি তো আমাকে কঠিন কাজ দিতে।
কি ব্যাপার, শর্ট বন্ধ হয় না জাহাঙ্গীর?
ও শর্ট একটু হইলো, আর একটু বাকি আছে।
যাক, পিকনিক পরের বছরও হবে, আগে আমি প্রেমটা তো ঠিকাই।
তখন মেয়েগুলো আসবে, তারপরে আবার স্টার্ট।
পরের সিনে রওশান আর সিনথিয়া খালি ডাবরটা লি বেরিয়ে চলে এসছে।
তো রাশিদ ড্যান্স হয়ে যায় ততক্ষণ ডান্স ম্যান্স করা কাটু, ডান্স ম্যান্স করা কাটু,
কিরে রওশান, তোরা এভাবে কাঁদছিস কেন? রওশান বলছে চলে এসছে। কিরে রওশান, তোরা এভাবে কাঁদছিস কেন?
ডায়লগটা বলে দিলি যে ডান্সটা কর।
রওশান বলছে, চাচা এই দেখো পানিতে ধুইতে গি একটু মুখ চাপিছিল বলি মাংসের ডাবরটা রেখি পাশে মুততে গেছি, আর একটা কুকুরে এসি সব মাংস খেয়ে নিয়েছে। রেখি পাশে মুততে গেছি, আর একটা কুকুরে এসি সব মাংস লবলবি।
কুকুরে হাস না, হাসে কুকুর।
একটা টাকা তো ফিসটা গুলা লিখি না ফিস
আচ্ছা, কিসের মাংস হচ্ছে আজকে? কিসের কিসের?
কুকুরকে খাই দিয়ে চলে আসলো। ফিস আর হবে না, ফিস বন্ধ।
সাদা খাসির?
সায়নী মেঘনা সব বেরিয়ে চলে এসছে।
এই একটুকু একটু ওই সাদা খাসি গুলি।
মেঘনা বলছে।
আচ্ছা ঠিক আছে। আকাশ বাবাজির কি রোল আছে আজকে?
মেয়েগুলো আনতে তো, মেয়েগুলো কে আনতে নিচে দেখো না, তুমি চার চাকালে চলে যাও।
তুমি বাপ হয়েছো না চাচা হয়েছো না বন্ধু হয়েছো?
ফ্রেন্ড না, ও বুদ্ধি দিবে, ও ঠকি খায়।
গেল।
ও ঠকি খাও
হ্যাঁ, ও ঠকি খেয়ে খেয়ে এই জিনিসটা এরকম করেছে নাকি?
মানে টাকা মাকা কিছু দেয় না।
শর্ট চলছে নাকি তোমার? সিন্দার এখানে কি হয়েছে? কি হয়ে পড়ে গেছিলি? এখন ঠিক আছে তো? এখন ঠিক আছে তো? আচ্ছা, এখন রোশনকে রেডি করা হচ্ছে, রোশনের রোল হবে এখন।
হেসু ভাঙে না তাহলে হবে।
কি রে সায়নী, কার জন্য কাঁদছিস? আমি তো তোর সামনে বসে আছি।
ছোড়া কার জন্য কাটবো? পেঁয়াজ কাটছি বলে পেঁয়াজের ঝাঁঝে চোখ থেকে পানি বেরাচ্ছে।
রাশিদ বলছে, ও তাও ভালো, আমি আবার ভাবছি আমার জন্য তোর মন খারাপ করছে।
তোর জন্য কেন মন খারাপ?
ধামাটা সরাও, পাথারি করছে এনে। এবার আসো, এবার পাথারি আসেন
কি রে সায়নী, কার জন্য কাঁদছিস?
আসেন।
আচ্ছা রাশিদ, আজকে কোন ভিডিও হবে? কোন ভিডিও হবে আজকে? পিকনিকের ভিডিও হবে। পিকনিক হবে না পিকনিকের ভিডিও হবে? পিকনিকের ভিডিও, ওই সুযোগের সদ্ব্যবহার। আচ্ছা ঠিক আছে, লাও। এই তো আমাদের লাদেন সাহেব মেকআপ করছে এখন। আর কিসের ভিডিও আছে রোশান? ফিস্টের। তোমার রোল নাই আজকে?
আছে, এখনো আছে।
কি খাচ্ছ এখন? কি খাচ্ছ?
গাজর।
গাজর খাচ্ছ। দেখুন বন্ধুরা, পিকনিকের ভিডিও চলছে এখন, শট আরম্ভ হয়ে গেছে।
উফ, এত যে বেলা হয়ে গেল, সে ছাগলের মাংস কখন নিয়ে আসবে? কখনই বা রান্না বাড়া হবে আর কখনই বা খাবো।
তাই তো কাকা, কাকা, আমরা আবার এইদিকে সবাইকে নিমন্ত্রণ করে চলে এলাম।
এই রওশান, তুই কাকে নিমন্ত্রণ করে এসেছিস?
সেরকম কেউ না, ওই সিনথিয়াকে বলেছি আর আন্টিদেরকে বলেছি।
এই রওশান, তুই তো নিজেই নুন দিয়ে ফিস্ট করছিস, তোকেই তো আমরা খেতে দেবো কি তা ঠিক নাই, আর তুই সাথে গোষ্ঠীকে নিমন্ত্রণ করে চলে এসেছিস।
ঠিক আছে তাহলে মেঘনা, সায়নী, হুসনি আর আন্টিদেরকে তাহলে মানা করে দিচ্ছি।
না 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 রোশান, মানা করতে হবে না। শোন রাশিদ, যদি মেঘ না আসে তাহলে আমার আর কোনো সমস্যা নাই।
রাশিদ, যদি হুসনিয়ারা আসে তাহলে আমারও কোনো সমস্যা নাই। ওকে আবার আমার কবে থেকে মনে মনে বেশ ভালো লাগে, দরকার হয় আমি এক পিস মাংস কম খাবো।
সবাই যখন আসবো বলছে তাহলে আবার সায়নি বা বাদ যাবে কেনে?
ভাই অনেক খাটাখাটনি হলো, খেতে দে।
সবাই বলছে এই তুই আগে খেতে পাবি নি, আগে আমরা খাবো তারপর থাকলে তুই খেতে পাবি, তার কারণ তোর ভুলের জন্য ছাগল পালিছে। সবাই বলে হ্যাঁ ঠিকই বলিস, তাই হবে।
ঠিক আছে, তোর যখন আমারই তোরাই আগে খা, তারপরে আমি খাচ্ছি।
দিয়ে এবার আকাশ খেতে নিতে গেল, সবাই মিলে বসে খাচ্ছে, খাওয়া।
ই কই সেই সাদা মালটা কই? আসো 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 আসো। বলছি মেকআপ বক্স কোথায় আছে আকাশ?
হাসি চলো, ভালো আছে,
চলো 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 চলো।
হ্যাঁ আকাশ আয়, আকাশ বাবা
চলো হবে।
হ্যাঁ হ্যাঁ।
তোকে না বলেছিলাম ওই রাজীবের সাথে মিশবি না, তাও কেন মিশেছিস বল?
মিশেছিস না, মিশেছিস। মিশি রাশিদ কে এগুলো? সিলিং ফ্যান তো হচ্ছে, টেবিল ফ্যান তো হচ্ছে। দেখো ছোট ছোট বাচ্চা। আমাদের একটা লাইটম্যান বসে আছে।
কই ওরা কই?
আচ্ছা
এই ওদেরকে ডাকো।
ও বাবু ওরা কই? তো এখনো ভিতরে কথাবার্তা চলছে। আর এই যে আমাদের অ্যাম্বুলেন্স, আজকের অ্যাম্বুলেন্স গাড়ি সাজানো হয়েছে। এই যে পুরো গেট আপ নিয়ে চলে এসেছে। আর এটা সাহেব, সাহেব হচ্ছে দেখি অ্যাম্বুলেন্স ভিতরে কি কোন পেশেন্ট আছে, যায় অ্যাম্বুলেন্সের কাছে। আর এটা তো সায়নী, সায়নী কি এখনো পেশেন্ট হয়নি যে বসে আছে। আর এই পাশে কে? এটা হচ্ছে তানিয়া। তানিয়া কে? সায়নীর
মা হয়েছে।
মা হয়েছে। মায়ের অবস্থা দেখতে পাচ্ছ, মায়ের অবস্থাই খারাপ মেয়ের থেকে। এই যে অ্যাম্বুলেন্স। আর এটা সাহেবের কি রোল এটাই? ও একটা ডাক্তার আছে। আকাশ কে তোমার? আকাশ?
আকাশ আমার কাছে ডাক্তার দেখাতে।
ও
ডাক্তার ডাক্তার।
আর এই যে আমাদের আজকের মার্কেটে পেশেন্ট, মানে ডাক্তার সিজার করবে একটা। তোমার পেশেন্ট এখন আসেনি নাকি?
এসেছে, বাট এখনো কোনো কিছু কমপ্লিট হয়নি, ঠিক আছে?
ও।
ওর প্রথমে অ্যাক্সিডেন্ট হবে, তারপরে আমার এখানে।
হ্যাঁ। তো আমরা এখানে দাঁড়িয়ে কেন?
তো ওখানে কথাবার্তা চলছে, তো কিছুক্ষণ পরে শুটিং স্টার্ট হবে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখি আর ভিতরে।
এই ডাক্তার খেয়ে কি হয়েছে? ডাক্তার খেলি এসবগুলো ঠিক না।
2 কুইন্টাল। এইদিকে দেখো, আমাদের সুপার টুপার নায়ক।
ডাক্তার ওয়েট পাচ্ছে না কেন রাশিদের? ককে যাবে ডাক্তার বাবু?
35 না তো 30 এরকমই হবে।
হ্যাঁ, এটা কি বাবা,
এত পাতলা, কোনো প্রোটিন নেই, শরীর বেরিয়ে গেছে সব।
এটা সমস্যা কি একটু বলেন? সমস্যা কি বলেন? সমস্যা?
সমস্যা সমস্যা বলতে গেলে আমার আকাশ কোথায়?
আকাশ আয় না, কি বলছে দেখ, আয় আয় আকাশ আয়, আয় আকাশ।
আকাশের কাছ থেকে কিছু, আকাশের কাছ থেকে কিছুটা সাজেশন নিতে হবে।
আচ্ছা তাহলে মাংস কি তুমি সিজারকে লাগাতে পারবা? তুই যদি পারো তাহলে নিব।
হ্যাঁ হ্যাঁ, কারণ সার্জারি করা মানে ডাক্তারেরই কাজ, ঠিক আছে?
কি শাইনি এখনো তো বসে আছো, কি ব্যাপার? কি শুরু হবে না? ও তোমার অ্যাক্সিডেন্ট, ওই নার্সিংহোমে থাকবে। আর এই যে আমাদের তানিয়া বসে আছে, অডিও প্র্যাকটিস করছে মনে হয়, না কি করছে, আর গান শুনছে। শাইনি অডিও প্র্যাকটিস করছে।
লেগ পিসটা দেখাও, লেগ পিসটা।
আচ্ছা আকাশ আলাদিন খুব আর কি করছে।
পেশেন্টের অবস্থা খুব খারাপ, আপনারা তাড়াতাড়ি এবি নেগেটিভ রক্তের ব্যবস্থা করুন। আমাদের স্টকে এই গ্রুপ রক্ত
আচ্ছা এটা
লেগ পিস।
এই যে ডাক্তার নাচছে, ডাক্তারের পেশেন্ট আসেনি বলি ডাক্তার বসে রয়েছে। ডাক্তার নাচো একটু, নাচো নাচো না দেখিনি। পাচারে পাচারে দেখো কথা বলছি না, একটু পাচারে পাচারে। ডাক্তার
বলবো আমি সাবান ডলাই দিব ওইটা।
ওখানে দেখলে
ডাক্তার কি জন্য দাঁড়িয়ে আছো?
কারণ এখানে তো শুট করতে এসেছে তো যে, হ্যাঁ এখন টাইম হয় না আমাদের, বিশেষ করে টাইম মানে একটু পার্সোনালি।
ও মানে ডাক্তারের যে একটা টাইম থাকে, 12টার দিকে আসবে কি 2টোর দিকে আসবে, সেই টাইমটা হয়নি তাই তো?
এক্স্যাক্টলি।
আচ্ছা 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 আচ্ছা, আকাশ খেলি কর একটা নাচ।
আকাশ ডান্সটা দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আকাশ এদিকে এসো।
এই যে আকাশ কি হচ্ছে এটা?
বক্সে দিতে হবে না। দেখি ডাক্তারবাবু ওখানে নাচার জন্য প্রস্তুত। ওইখানে ওখানে আর আসার দরকার না।
দেখছি সরা সরা গানটা গুটি দিয়ে বাদে।
এই মানুষ চলে এসেছে, মানুষ চলে এসেছে।
চলে এসছে।
এই ছেলেগুলি খুব আনন্দ করছে। ঠিক আছে, চলো আমরা চলে যাবো ভিতরে। চলে এসেছে আমাদের, এখানেই সমাপ্ত করছি, পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো বন্ধুরা, এটা কি আপনারা ভালোই বুঝতে পারছেন, এটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের পিন এসেছে আমাদের নতুন চ্যানেল। এটা হচ্ছে গ্রামীণ টিভি, আমাদের যে নতুন চ্যানেল খোলা হয়েছে, তো তার পিন এসেছে। তো পিনটা যে অ্যাপ্লাই দেবো, তো এখানে পিনের উপরে আটাটা দিয়ে দিয়েছে গো, এটা খুলে যাবে,
আবার দেখি ফেলবে এই দিক দিয়ে।
এই তো বুঝতে পারবো না মানে।
হ্যাঁ।